হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। চলো Vizianagaram আসার পর আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে এখানে আসার প্রথম ভিডিও, তো সেটা আজকে তোমার সাথে শেয়ার করব, কোথায় যাই কি করি। অনেকদিন কোনো ভিডিও তোমার সাথে শেয়ার করা হয়নি, যেহেতু দেশের সব ভিডিও পোস্ট করেছি, আর এটা এখানে আসার পর নতুন একটা ভিডিও। তো তোমাদেরকে ভিডিওর প্রথমে যে প্যাকেটটা দেখালাম, ওটা একটা ড্রেস আমি আমার ভাগনার জন্য নিয়ে গেছিলাম, বাট ওটা ছোট হয়েছিল, সেই কারণে চেঞ্জ করতে এসেছিলাম। তো চেঞ্জ করে একটা কুর্তি নিয়েছিলাম, কারণ ওখানে বাচ্চাদের সব ছোট ছোট জামা, বড় ছিল না, সেই কারণে আমি আমার একটা কুর্তি নিয়েছিলাম ওই দামের মধ্যে। তো কুর্তি নিয়ে নিলাম। কুর্তি নিয়ে তারপর এদিকে আমরা রাস্তাতে বেরিয়ে পড়েছি, যাব একটা জায়গায়, একটা না দুটো জায়গায় যাব, সবটাই তোমার সাথে শেয়ার করব যেতে যেতে। আর তোমরা অবশ্যই দেখো, আশা করছি খুব ভালো লাগবে।
ভিডিওটা দেখো।
আর ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও সবাই। তারপর তো আমরা সবাই মিলে বেরিয়েছি, জানোই তো তোমরা আমাদের গ্রুপ রয়েছে, আমরা দু বৌদি আর আমি, আমরা তিনজনে আর তাদের বাচ্চারা মিলে তো বেরোই। তো ওখান থেকে বেরিয়ে আমরা রাস্তায় অনেকটাই হেঁটে হেঁটে আসছিলাম, কারণ যেখানে যাব বাড়ি থেকে প্রায় অনেকটাই দূরে। তো হেঁটেই যাওয়ার জন্যই ভেবেছি, অটো করিনি, কারণ অটো করলেই বেকার আবার অনেকটাই টাকা নেবে, সেই কারণে। তো এদিকে দেখো ক্রিসমাসের জন্য আমাদের দোকানপত্র অনেক কিছু সাজিয়েছে, বাট ওটা হচ্ছে ক্রিসমাসের আগের ভিডিও, অনেকটা পরেই পোস্ট করছি, অনেকটা লেট হয়ে গেল। আর এদিকে আমাদের বৌদি যাচ্ছে ওর মেয়েকে নিয়ে, মেয়েটা মানে কোল থেকে নামছেই না, তো হেঁটে যাচ্ছি যেহেতু, সেই কারণে কোলে নিয়ে যেতে প্রচুরই অসুবিধা। আর যাই হোক, এদিকে রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে সব দোকানের মানে সোনার শোরুমে সব কিছু শেয়ার করছিলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। খুব সুন্দর দোকানগুলোকে ডেকোরেশন করেছে। তারপর তোমার সাথে গল্প করতে করতে আমরা এখানে আসলাম। হয়তো তোমাদেরকে কোনো ভিডিওতে একবার শেয়ার করেছিলাম, ভাবলাম চলো তোমাদেরকে আরও একবার শেয়ার করে দিই। অনেকটা হেঁটে আসার পর প্রচুর পায়ের যন্ত্রণা হচ্ছিলো, তো ভাবলাম চলো এখানটা একটু ঘুরে নিই আর বসে নিই। তো এখানে চলে আসলাম, বাইরে জুতো খুলে ভিতরে আসলাম। তো ভিতরটা তোমাদেরকে আরও একবার ভালো করে দেখিয়ে দিই। খুব সুন্দর জায়গা, একটা ঝিলের পাড়ে গান্ধীজি স্ট্যাচু, তারপর ঠান্ডা হাওয়া, বসার জায়গা, একটা মানে সব মিলিয়ে খুব খুব একটা ভালো জায়গা। তো কখনো যদি মন খারাপ হয় তো এখানে এসে নিজের মনটাকে একটু ফ্রি করা যাবে। এই যে দেখো, এটা হচ্ছে ঝিলের পাড়, এখান থেকে এটা দেখা যায়, কত সুন্দর লাগছে দেখো, মানে পুরো শহরটা আর চারিদিকটা এত সুন্দর লাইটিং করা রয়েছে, তার উপরে কত লোকজন, গাড়ি ঘোড়া, মানে একটা খুব সুন্দর। আর বিশেষ করে এই ঝিলটার জন্য তো আরও দারুণ লাগছে জায়গাটা। যাই হোক, এখানে অনেকক্ষণ ঘুরেছি, ভিডিও করেছি, তোমরা অনেক ভিডিওতে দেখেছো আমার আর এই জায়গাটা। আর এইদিকে অনেকে নাম নাম লিখেছিল, বাট আমি একটু ট্রাই করছিলাম বাট নামটা ঠিক করে, যেহেতু আমার কাছে চাবি কাঠি ছিল সেই কারণে আমি জাস্ট একটু লিখেছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যাকে ভিডিওটা কারণ ছোট তো, তো সেরকমভাবে জানে না, আর যদিও অনেক লোক তাকিয়েছিল, ওরও একটু লজ্জা লাগছিল, সেই কারণে ভিডিওটা এরকম হয়ে গিয়েছে।
করতে পারিনি।
যাই হোক, যতটুকু পেরেছি শেয়ার করলাম। তো ওখানটা ঘুরে নিলাম, ঘুরে আমরা বেরিয়ে পড়েছি আর একটা জায়গায় যাওয়ার জন্য। তোমাদেরকে প্রথমেই বললাম যে দুটো জায়গায় যাব, একটা তো ঘুরলাম, আর একটা যেটা যাব সেটা তোমরা অবশ্যই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আশা করছি ভালো লাগবে। তো দেখো গল্প করতে করতে তো চলে এসেছি হ্যাপি ফাস্টফুড রেস্টুরেন্টে। হ্যাঁ, আজকে আমরা বৌদিরা মিলে রেস্টুরেন্টে এসেছি খাওয়ার জন্য, কারণ কখনো আসিনি, এই প্রথম আসলাম এক বছরে বৌদি আমরা মিলে, না হলে তো দাদারা মিলে গিয়েছি হয়তো দু একবার। তো আমরা এখানে এসে অর্ডারও দিয়ে দিয়েছি। আমাদের দেখো বিল হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা, তো তিনজনের এটা আমরা ভাগ করে দেব, সেই মতোই সবাইকে বলা আছে।
সেই
তারপর আমাদের দেখো অর্ডার চলে এসেছে। এখানে ছিল স্পেশাল চিকেন বিরিয়ানি, আর ছিল চিলি চিকেন আর চিকেন ললিপপ। তো সব খাবারগুলোই খুব টেস্টি ছিল, আমার তো খুব ভালো লেগেছে, কারণ আমি আগে একবার এসেছিলাম তো ট্রাই করেছিলাম, তো সেই কারণেই সবাইকে বললাম যে চলো, আর সামনে যেহেতু বাড়ির সামনে একটা রেস্টুরেন্ট, সেটা একটু খেয়ে আসি, তো সেই জন্য আমরা তিনজনে মিলে এসেছিলাম। তারপর তো এদিকে দেখো সবাই বিরিয়ানি খাচ্ছিলো, ললিপপ আর সবাই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাইরে বেরাচ্ছিলাম রেস্টুরেন্ট থেকে। রেস্টুরেন্টটা কিন্তু খুব সুন্দর, আমরা ভেতরে প্লেস পাইনি যেহেতু প্রচুর ভিড় হয়, সেই কারণে বাইরে একটা প্লেস করা রয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো সেখানে বসেছিলাম। তারপর ওখান থেকে আমরা হেঁটে হেঁটে বাড়ি বাড়ি আসছিলাম একটা শর্টকাট রাস্তা দিয়ে, কারণ যাওয়ার সময় প্রচুর হেঁটেছি, এত পায়ের যন্ত্রণা হচ্ছিলো। তারপরে আসার সময় তো আবার খাওয়া দাওয়া করে আসছি, তো সেই কারণে আর মানে হাঁটতে পারছিলাম না। সেই জন্য ভাবলাম চলো বৌদির বাড়ি একটু যাই, ওখানে রেস্ট নিয়ে তারপর বাড়ি যাব, যেহেতু বেশি টাইম হয়নি রাত, সেই কারণে। তো বৌদির বাড়ি এসে গিয়েছি, আর এদিকে পটু আমাদের বৌদির মেয়ে সবাই খেলা করছিল। আর আমি ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাইকে গুড নাইট।